Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও এখন মোটামুটি ভালো আছি, মানে শারীরিক দিক থেকে। তো আজকে আমার অনেক দিনের ইচ্ছা একটা জায়গায় যাওয়ার, জায়গা বলতে একটা রেস্টুরেন্টে যাওয়ার, বাঙালি রেস্টুরেন্ট। নামটা এখন বলছি না, ওখানে গিয়ে শেয়ার করব। তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হতে চলেছে, তো সেখানেই যাচ্ছি। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। এখন ওই 10:30 মতন বাজে, বেরোবো। তো ওখানে গিয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কী করি না করি সব কিছুই। আর আজকে এই রেড ড্রেসটা পরে নিয়েছি, তো সাথে red earring, red nail polish, red lipstick, সব কিছু একদম লাল পরি সেজে নিয়েছি। তো এবার বেরোনো যাক, একটু ছাদে যাব, তারপর বেরোবো। প্রথমে তো আমরা খুঁজেই পাচ্ছিলাম না এই গড়িয়াহাটের ব্রাঞ্চটা কোথায়, মহানির্বাণ রোড যেটা, সেটা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর সপ্তপদীর ওখানে ফোন করে তারপরে জানতে পারলাম আমরা যে রাস্তায় ঢুকেছি সেই রাস্তারই বাঁদিকের গলি দিয়ে যেতে হবে। তো চলে এসেছি। আমার অনেক দিনের স্বপ্নের মানে আসার জায়গা, আমার খুব পছন্দের একটা জায়গা, যেটা না দেখে না এসে আমি ভালোবেসে ফেলেছি, সেটা হলো সপ্তপদী। সত্যি যবে থেকে আমি বাঙালি রেস্টুরেন্ট সম্পর্কে জানতে শুরু করেছি, জানি না কেন এই সপ্তপদীতে আসার আমার ভীষণ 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 ইচ্ছা ছিল। তো ইচ্ছাটা সত্যি পূরণ হলো। তো আমার ভীষণ ভালো লাগছে সপ্তপদীতে গিয়ে। তো এবার ভেতরে ঢুকছি, আর আমার সেদিনকে এত হাত কাঁপছিল না যে কি বলবো। তো ভেতরে ঢুকেই তো দেখছি উত্তম সুচিত্রার সমস্ত কিছু। এখানে উত্তম কুমারের একটা স্ট্যাচুও করা রয়েছে। এত হাত কাঁপছে, ভালো ভালো ছবিগুলো কি বাজে বাজে লাগছে দেখতে। এখানে লক্ষ্মী গণেশের একটা মূর্তি রয়েছে, এখানে সুচিত্রা সেন রয়েছে, উত্তম কুমারের কিছু ছবি রয়েছে। তো এখান দিয়ে কিন্তু ভেতরে যেতে হবে। আর এই পথ যদি না শেষ হয় যে থিমটা আর কি, ঝাড়বাতিগুলো কি সুন্দর দেখুন, সেই থিমটা কিন্তু এখানে রয়েছে। অপূর্ব অপূর্ব, আমার এত ভালো লেগেছে, এইখানটা ছেড়ে যেন যেতেই ইচ্ছে করছিল না উপরে। ওপরে যাওয়ার পথে দেখলাম এরম একটা, এর মধ্যে জলের মধ্যে ছোটো ছোটো মাছ রয়েছে, আর সমস্ত মধুবনী প্রিন্টের সমস্ত আঁকাগুলো। এ দেখুন ঘড়ির মধ্যেও সপ্তপদী লেখা, বেশ সুন্দর। পুরো মানে সিঁড়ির দেয়াল জুড়ে ওনারা নানা রকম জিনিস এঁকে রেখে দিয়েছেন। আর এখানে তো জানলাটা কালারিং করা, আর পুরো দেয়াল জুড়ে কিন্তু এরকম একটা কারুকার্য করা রয়েছে। তো আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে বলেছিল, তো আমরা ঢুকেও পড়েছি সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ, তো এই দেখুন সেকেন্ড ফ্লোরটা এরকম। তেমন কিন্তু ভিড় ছিল না, খুব কম লোকই ছিল। আর ডেকোরেশনটা এত ওয়েল ডেকোরেশন যে কি বলবো, ভীষণ সুন্দর। অনেকজন মিলে বসার জায়গা আছে, অল্পজন মিলে বসার জায়গা আছে, মানে আপনি আপনার মানে ইচ্ছা মতন এখানে বসে মানে খাওয়া দাওয়া করতে পারবেন আর কি। তো এইখানে যেখানে বসেছিলাম সেখানে কি সুন্দরভাবে এখানে সপ্তপদী রেস্তোরা বলে লেখা, মানে সব কিছুতে সপ্তপদীর একটা ছোঁয়া রয়েছে। তো এগুলো দেখে তো আর নিজেকে ভিডিও না করে থাকতে পারি না, তো একটু ভিডিও করছিলাম, যেহেতু খুব একটা ভিড় ছিল না, তো সেই জন্য একটু ঘুরে ভিডিও করছিলাম। এত সুন্দর সেজে গুজে গেছে, একটু ভিডিও ছবি না তুললে কি আর হয়? হয় না, মন ভালো থাকে না। সত্যি কথা বলতে সপ্তপদীতে গিয়ে আমার এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো। সপ্তপদী, কলকাতা রাজবাড়ি, তারপর ভূতের রাজা দিলাবর, এগুলোতে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা আছে। অন্যগুলো থেকে, অন্যগুলোতে কম বেশি সব গেছি, কিন্তু এই কটাতে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা। তো যাই হোক, পুরো ডেকোরেশনটা আপনাদের সাথে মোটামুটি শেয়ার করার চেষ্টা করলাম। তো এই যে এখানে আমি বসে রয়েছি, বসে কলকাগুলো দেখছিলাম। দেখতে দেখতে দূরের একটা কলকা দেখাচ্ছিলাম, দূরের একটা কলকা ছিল, খুব সুন্দর দেখতে কলকাটা, মনে হয় কারোর চোখে পড়েনি, তো সেটাই দেখাচ্ছিলাম যে দূরের ওই কলকাটা। তো এই সমস্ত করতে করতে তারপরে কিন্তু আমাদের সবার খাবার চলে এসেছিলো। তো প্রথমে দিয়েছিল থালি থেকে লেবু লঙ্কার শরবত। এটা খেতে ভালো ছিল, কিন্তু ভীষণ ঝাল, মানে যারা ঝাল খেতে ভালোবাসে তাদের জন্য ভালো। আমার থালিতে ছিল চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, একটা ঘন্ট, চিতল মাছের মুইঠা, আলুর দম, ছোলার ডাল, লুচি, ভাত, কচুরি, ফিশ ফ্রাই, পোলাও, স্যালাড, আলু ভাজা। পরে দিয়েছিল ইলিশ মাছ, তারপর চাটনি, পাঁপড়, মুখশুদ্ধি। মানে এই এত কিছু আমাকে একা খেতে হয়েছে, যেহেতু আমার থালিতে ছিল। লুচির সাথে ছিল ঘুগনি, আলুর দম, আর বাদ বাকি সব ভাতের সাথে ছিল ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ, এই সমস্ত মুখশুদ্ধি সব কিছুই ছিল। খাওয়া দাওয়া খুবই ভালো। আর বেরিয়ে তারপরে আবার একটু এখানকার ভিডিওটা করে নিচ্ছিলাম। তো আমার তো এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো, সবাইকে বলবো একবার গিয়ে আপনারা ট্রাই করবেন।